নামি দামি ব্র্যান্ডের মোড়ককে নকল করে এই মানহীন এবং যারা যেটা শিশু খাদ্যের জন্য, শিশুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এমন পণ্য বিক্রেতার একটি গুদামে অভিযান চালিয়েছে এবং কয়েক লক্ষ টাকার মালামাল জব্দ করেছে।
বোয়ালমারীতে ভেজাল কারখানা তৈরি করে এই যে শিশুদের শিশুদের পণ্য তৈরি করে শিশুদের খাওয়ায় শিশুরা অসুস্থ হয়ে পড়ে, এই জন্য প্রশাসন এটা ভেজাল অভিযান করিয়া এটা মনে করেন যে আপনার এটা বিনষ্ট করে দেবে এবং এই মালগুলো জব্দ করেছে এবং উপযুক্ত এদের যাতে বিচার হয়, এই বিচারের যাতে আওতায় আসে আসে।
শিশু যে খাদ্য ভেজাল পণ্য শিশুদের সেই খাবার কিন্তু আজকে উদ্ধার করেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং একজনকে আটক করেছে। আসলে এইগুলো আমাদের শিশুদের যে যেভাবে মোড়কজাত করে প্যাকেটগুলো, সেগুলোর কারণে আমাদের শিশুরা এদিকে ঝোঁকে, স্বাস্থ্য ঝুঁকিতেও কিন্তু পড়ে। এই জন্য আমরা চাই যে এরকম অভিযান যেন অব্যাহত থাকে।
সেই দুপুর বারো ঘটিতে ঘটিকা থেকে আসলে এখানে এই বোয়ালমারী উপজেলাধীন আধারকোটা নামক এই জায়গায় অভিযান পরিচালনা করেছি। এখানে একটা অভিযোগের প্রেক্ষিতে এসেছি। আমাদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছিলেন, পুলিশ ছিলেন, আর বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যবৃন্দ ছিলেন। এখানে
কালার এক্সপার্ট এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
মূলত আমার পেছনেই দেখতে পাচ্ছেন এখানে ওই কিছু ভেজাল পণ্য যেগুলো হচ্ছে আসলে কোনো বিএসটি এর অনুমোদন নেই। তারপরে হচ্ছে এখানেই স্থানীয়ভাবে মোড়কজাত করে বিভিন্ন বিভিন্ন কোম্পানির মোড়কগুলো কপি করে এই প্রোডাক্টগুলো তৈরি করছে, আর শিশু খাদ্য সহ বিভিন্ন যেই প্রোডাক্ট এগুলো। তো আমরা অভিযান করে এরকম যে যা পেয়েছি সবগুলো প্রোডাক্ট জব্দ করেছি। জব্দ করে আমরা একটু পরে এগুলো বিনষ্ট করব। আর হচ্ছে ওনাকে একই সাথে আমরা শাস্তির দিয়েছি, আমরা হচ্ছে ওনাকে জরিমানা করেছি এই প্রতিষ্ঠান।